KHABAR SUNDARBAN থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভারতীয় জনতা পার্টির গভীর চক্রান্ত ব্যর্থ হয়েছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির গভীর চক্রান্ত ব্যর্থ হয়েছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন শেষ হয়েছে। জুনিয়র ডাক্তাররা অভয়ার যে খুন, যে ধর্ষণ, সেই দোষীদের শাস্তির জন্য যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন থেকে সরে গিয়ে তাদের 5 দফা যে দাবি, সেই দাবি নিয়ে তারা লড়াই চালিয়ে গেছেন। স্বাস্থ্যকেন্দ্রের কাছে, স্বাস্থ্য দপ্তরের কাছে তারা আন্দোলন করেছেন, গণ অবস্থান করেছেন, গিটার বাজিয়েছেন, ঝুনঝুনি বাজিয়েছেন, ঢাক বাজিয়েছেন, ড্যান্স দিয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, ফ্রায়েড রাইস খেয়েছেন, জুস খেয়েছেন, আরাম করে খাটে শুয়েছেন, আন্দোলন করেছেন। এই আন্দোলন আমরা জীবনে দেখিনি কখনো ভারতবর্ষে, সারা পশ্চিম বাংলায় কোনো জায়গায় আমরা দেখিনি একই ধরনের আন্দোলন। ড্যান্স দিচ্ছেন আন্দোলন করতে গিয়ে, সে আন্দোলন 50 লক্ষ টাকা খরচা হয়েছে আন্দোলনে, 11 দিনের আন্দোলনে, গণ অবস্থানের আন্দোলন 50 লক্ষ টাকা খরচা করেছেন। বিভিন্ন বড় বড় বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম তারাই পয়সা জুগিয়েছেন। আন্দোলন শেষ হয়েছে। আজকে বিজেপির যে চক্রান্ত ছিল, সে চক্রান্ত ব্যর্থ হয়েছে। সমস্ত আন্দোলন যে 5 দফা দাবি রাজ্য সরকার মেনে নিয়েছে। কোনো কিছুতেই মমতা ব্যানার্জিকে কিছু করা যাচ্ছে না, কোনো কিছুতেই মমতা ব্যানার্জিকে হটানো যাচ্ছে না। কিভাবে মমতা ব্যানার্জিকে হটানো যায়, আর এক খেলায় মেতে উঠেছেন। বৃষ্টি হয়নি তেমন, বন্যার মতো পরিস্থিতি হয়নি, ডিভিসির জল ছেড়ে দিয়ে পুরো দক্ষিণবঙ্গ 70 লক্ষ মানুষের ক্ষতি করেছেন। ভেসে গেছে, বানে ভেসে গেছে, বহু মানুষ মারা গেছে। মমতাকে কিভাবে হ্যাকেল করা যায়, কিভাবে অপদস্থ করা যায়, মমতা ব্যানার্জিকে কিভাবে বিপদে ফেলা যায়, তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন ভারতীয় জনতা পার্টি। রাজ্যের সঙ্গে আলোচনা না করে হঠাৎ করে ডিভিসির জল ছেড়ে দিয়ে বাংলাকে ডুবিয়ে দিচ্ছেন, দক্ষিণবঙ্গকে ডুবিয়ে দিচ্ছেন, ভাসিয়ে দিচ্ছেন এই পুজোর মুখে মমতাকে বিপদে ফেলার জন্য। আপনারা দেখছেন সেই ছবি প্রতিদিনের খবরে, প্রতিদিনের টিভিতে, সোশ্যাল মিডিয়ায়, খবরের কাগজে, সমস্ত জায়গায় বানভেসি মানুষের যন্ত্রণা আপনারা দেখছেন। কি পরিস্থিতি ফেলছে, কোনো কিছু করতে পারছে না। যদি দরকার হয় নমিনেশন ফিল আপ করে ভোটে লড়াই করে জিতুন, মানুষের সমর্থন নিয়ে আসুন পশ্চিমবাংলায়। যদি পশ্চিমবাংলার মমতার চেয়ারকে সরিয়ে দিতে হয়, যদি মমতা ব্যানার্জিকে পদ সরিয়ে দেওয়ার পরিকল্পনা থাকে, তো জনগণের সমর্থন নিয়ে আসুন, মানুষের ভোটাধিকারের মধ্যে দিয়ে আসুন। কিন্তু তা না করে আপনারা কি করছেন? কি করে মানুষের ক্ষতি করা যায়, কি করে মানুষের বিপদে ফেলা যায় আসছেন। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা সতর্ক থাকবেন, আপনারা খেয়াল রাখবেন। নানা রকম পরিকল্পনা নিয়েছে এই বিজেপি পার্টি, একটা বাজে পার্টি, মানুষের ক্ষতি ছাড়া ভালো কিছু করতে পারছে না। তাই খেয়াল রাখতে হবে, যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটাতে পারে, যে কোনো এলাকায়, যে কোনো সময় পুজোর মধ্যে। তাই আপনাদের অনুরোধ রাখবো, সর্বস্ত মানুষদের বলবো যে আপনারা সতর্ক থাকবেন। আপনারা নমস্কার করছি এই বলে।